অনেকদিন পর আবার মা আমাকে এরকম চুল বেঁধে দিচ্ছে, তাও আবার তাও আবার কাজ ঠিকঠাক মন দিয়ে করছে না, এই যে ফোনে কথা বলছে। বললাম একটু চুলটা বেঁধে দাও, তুমি কি কাজটা ঠিকঠাক করতে চাও?
তাহলে দেখো যেটা ভালো হয়, তাহলে দেখো যেটা ভালো হয় সেটা করো।
আচ্ছা, আমার কি এত বড় চুল হয়েছে বল, তোমাকে এরম ভাবে চুল ছাড়াতে হচ্ছে?
হ্যাঁ, আশুতোষ বলছে তাহলে কাকুমণিকে বলো যে তাহলে এখানে এসে থাকতে, তুই এখান থেকে একসাথে বেরোবা, তাই বললো। দেখো যেটা ভালো হয় সেটা করো। হ্যাঁ।
আ লাগছে।
হুম
এখন কুম্ভ মেলা যাওয়ার আলোচনা হচ্ছে।
হুম হুম
আমার চুলটা কি আজকে বাঁধা হবে?
হুম হুম। হ্যাঁ,
চুল কি কতটা উঠলো চুল?
অল্পই।
তার মানে আমার আমার বাড়ির ওইগুলো কাজে দিচ্ছে বলো মা। ইমা বেশি ওঠেনি, আমি ভেবেছিলাম খুব উঠবে, দুখানা মোটে চুল উঠেছে।
হুম হুম হুম। হ্যাঁ, আমি এখন মেয়ের মাথা আঁচড়ে দিচ্ছি, সামনে এসে বসেছে, এখন চুলমুল বেঁধে দিই। এই যে আমার খুকি মেয়ে বড়টা, ছোটটা বাড়ি গেছে।
কত আলোচনা মানুষের থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিন্নি হয়েই গেছে। হ্যাঁ।
এতক্ষণে হলো মার কথা বলা, এখন হচ্ছে বিনুনি। অনেকদিন পর বিনুনি করছি না, বিনুনি।
হুম।
আর এখন এখন কি হয়, এই চুল একটু বড় হয়ে মানে চুলের ওপর এখানে একটা টিক্কি বেঁধে তুললাম, ব্যাস হয়ে গেল, তাই কোনো ঝামেলাও থাকে না, গার্ডার দিয়ে বা ক্লিপ দিয়ে একটা টিক্কি বেঁধে থাকতাম। কিন্তু অনেকদিন বিনুনি করা হয় না।
কিন্তু আমার মতো কেটে তো ছোট করে নিতে পারি, সে দেখ আজকেও কাটলাম চুলটা।
মা তো একদম ছোট, আমার এত ছোট চুল আমার একদম ভাল লাগে না, আমার একটু বড় বড় থাকবে ওটাই ভাল লাগে।
ছোট চুলে কোনো ঝামেলা থাকে না।
না, তার জন্য তোমার মতো এত ছোট চুল আর ভালো লাগে না। কিন্তু মার তো আগে সেই মাজা ছাড়িয়ে চুল ছিল, তারপরে মানে একটা অসুবিধা হয়েছিল, মানে বাজে মানে স্বপ্ন দেখতো বড় চুল, তো এর জন্য মা কেটে ফেলেছে। কিন্তু আমার একদম ভালো লাগে না ছোট চুল, আমার বড় চুলই ভালো লাগে। কিন্তু তবুও আমার টিকি হয়ে গেছে চুল, এই যে
হুম, সরু হয়ে গেছে
একদম সরু হয়ে গেছে। কিন্তু এখন চুল একটু একটু উঠছে, আশা করি একটু মোটা হবে। কি বাজে, একদম লেজ হয়ে গেছে।
কিন্তু ইয়ে দিবি, তুই তো তেলটা দিসই না ঠিকঠাক।
না, আমি ইন্দুলেখাটা দিই না তো, কিন্তু ওই যে এমনি যে ডিআইওয়াই যেগুলো বলে বাড়িতে বানানো, ওটা তো দিই, ওটাতে অনেকটা চুল উঠছে।
হুম। তুই কাটার।
গার্ডার দিলাম তো তোমাকে। অনেকদিন পর বেনুনি করলে, আর বেনুনি করলে আমার মনে হয় বেনুনি করলে একটু ফ্রেশ ফ্রেশ লাগে, এটাই যা, আর ভালো লাগে।
হ্যাঁ।
আর ওই টিকি যদি একটা বেঁধে রাখি না, আমার আমি বেশিক্ষণ বেঁধে রাখতে পারি না, আমার মাথা যন্ত্রণা করে খুব। আমার আগে আরও চুল দিয়েছিল না, একদম লিকলিকে হয়ে থাকতো, এখন একটুখানি, এখন একটু মোটা হয়েছে।
আমার যেহেতু কোকড়ানো চুল তো এই জন্য বোঝা যায় না খুব একটা, কিন্তু আমার কিন্তু খুব একটা বেশি চুল না।
আমারও তো চুল উঠে গেছে, কিন্তু দেখে বোঝা যায় না, লোকে দেখে ভাবে কত গোছ চুলে।
সবাই দেখে হয়তো ভাববে মানে চুল খোলা থাকলে যে কত চুল, কিন্তু একটুকু সেরকম না, মানে ঠিক কিন্তু চলার মতো, একদমই যে না সেরকমও না, এই নিয়েই চলছে আর কি। আর মার তো এই যে মা ছোট করে দিব্যা ভারতী সেজে নিচ্ছে।
ছোট চুলটা মানায় বল আমার মুখে?
না আমার ছোট চুল মানে মানায়, আমাকে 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 মানাবে কিনা আমি জানি না, কিন্তু আমার একদম ভালো লাগে না।
আমার মুখে ছোট চুলটা মানায় কি সেটা বল।
হ্যাঁ মানায়, মানায় না সেটা বলবো না, মানায়, কিন্তু আমার ভালো লাগে না।
কিন্তু আমি জানি আমার মুখে ছোট চুলটা মানায়, সেই জন্যই তো আমি চুলটা সবসময় ছোট রাখি।
না তুমি আর বড় রাখতেও পারবে না, এই চুল আর হবে না।
আর হবে না, কারণ এখন এই যদি দু আঙুল চুল বেড়ে যায় সেটা আমার মাথা বলে দেয় যে আমার চুলটা বড় হয়েছে।
মা আজকেই কাটলো। তুমি কোথায় যাবে বলে দাও।
আজকেই কাটলাম, সেটা তো সারপ্রাইজ।
না আমি বলে দিয়েছি কুম্ভতে যাবা।
আ বললি কেন?
হুম তো কি কুম্ভতে এখন এখনো খবরে দেখছি কুম্ভতে নয়াদিল্লিতে মানে পায়ের তলায় সব পড়েছে।
এ বাবা, পথপিষ্ট নাকি ওটা?
আমি তো ভাবছি তুমি কি, তোমরা কি করবা গিয়ে ওখানে?
পদপিষ্ট।
হোটেল বুক করেছো? করোনি।
ওখানে আগে যাই, তারপরে পরিস্থিতি দেখে তারপর।
হোটেল বুক তো কিচ্ছু করেনি,
কিছুই করিনি, যাচ্ছি।
আমি জানি না। এখন একটা মনে হয় তিথি আছে না স্নান করা, সেটা।
ছাব্বিশ তারিখ আরেকটা তিথি আছে।
ও তো যাই হোক কুম্ভতে যাচ্ছে, কি করবে জানি না। ওখানে গিয়ে ওখানে টাওয়ার নেটওয়ার্ক থাকবে তো ফোনের,
হ্যাঁ থাকবে তো অবশ্যই, ওখানকার লোক তো।
আশা করি থাকবে। তো যাই হোক কুম্ভতে যাচ্ছে, একটা ভালো জায়গায় যাচ্ছে, মানা করাও ঠিক না, তাই মালা টানা করলাম না।
তীর্থতে যাচ্ছি, তীর্থতে গেলে বারণ করা ঠিক না।
হ্যাঁ তীর্থে যাচ্ছে, তীর্থে গেলে বারণ করতে নেই, তবুও কুম্ভ মানেই সেই লোক মরবে, এটা মানে কনফার্ম।
আর তো আর তো পাবো না এই কুম্ভ মেলা, আর তো পাবো না না আবার একশো চুয়াল্লিশ বছর পর, তিনটে জেনারেশন পর আবার আসবে।
আবার একশো চুয়াল্লিশ বছর পর, মানে মানে আমরা আর আমরা আর পাবো না,
আমরা আর নেই তখন, তুইও পাবি না, তোর মেয়েরাও পাবে না, তোর মেয়েদের মেয়েরা পাবে হয়তো।
আমিও তো পাবোই না। হ্যাঁ মেয়েদের মেয়েরা পাবে। তো যাই হোক যাচ্ছে, ঠাকুর ঠাকুর করে বাড়ি চলে আসবে ভালো করে, এটাই চাই। আর হচ্ছে যাক আমার চুলটা বাঁধা হয়ে গেছে, এই চুলটা আমি আর আজকে আর খুলছি না, এই চুল কাল সকাল পর্যন্ত থাকবে, কালকে একেবারে খুলব। বেঁধেছি যখন আর খুলি, এত কষ্ট করে বাঁধা হয়েছে। তুমি বাঁধবে, তোমাকে একটা বেরুনি করে দেবো।
আমার চুলে তো বিনুনি হবেই না, এক একটা বেনুনিও হবে না আমার চুলে,
চুল সাইড সাইড দিয়ে খুলে যাবে।
এতটাই ছোট।